যে বিরোধিতা করে সে জাহান নামি একজনে নবীর আদর্শ মানে না এজন্য জাহান নামি না অন্তরে আগ্রহ আছে টুপি পড়তে চায় দাড়ি রাখতে চায় পারে না চেষ্টা করতেছে রাখবে ইনশাল্লাহ হেদায়তের দরজা পেয়ে যাবে কিন্তু বিদ্রোহীর কপাল খারাপ ওর অন্তরে আগ্রহ নাই রসুলের আদর্শের উপরে ক্ষোভ রাগ জন্য পাল্টা প্রশ্ন করে না রাখলে অসুবিধা কি টেরপাবা মরার পর আল্লাহ আসেন এবার আয়াত নিয়ে কিছু কথা ওয়ামা মা ইল্লা রাহমাতাল লিল আল্লাহ বলেন হে নবী আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই হ্যাঁ পাঠিয়েছি জগৎসমূহের রহমত হিসাবে এক নাম্বার কথা হলো পাঠাই নাই এই কথা বইলা আবার বলেন হ্যাঁ পাঠাইছি গুরাইয়া না বইলা ডাইরেক্ট বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম প্রথমে নীতিবাচক শব্দ কেন বললেন নবী আপনাকে পাঠাই নাই হ্যাঁ পাঠিয়েছি জগৎসমূহের জন্য রহমত করে এর একমাত্র কারণ দুনিয়ার সব মানুষের অন্তর্কে আল্লাহ পাক খালি করে বুঝাইলেন আমার নবীকে আমি পাঠাই নাই বলে তোমাদের জেহেনটাকে পরিষ্কার করে দিলাম আমার নবী আসেন পুরাটাই হলো রহমত আর রহমত নবীর পুরাটাই রহমত পুরা জেন্দেগিটাই রহমতে ভরপুর এটা বুঝাবার জন্য এই কারণে দেখেন না আল্লাহর কথার শুরুতে গরম নবীর শুরু কথা নরম আল্লাহ কি কয় জানেননি ওয়াল আসর ইন্নাল ইনসান লাফি ভাই শুনবেন কিছু কথা উঠা পশা করবেন না অনুরোধ তাহলে আমি হাত দুইটা উঠে আসতে না যদি উঠাই নিজের কপালটাও ভুরেন না আরেকজন আর অপচেষ্টা করেন না আমি বেশি বয়ান করব না খুব খেয়াল করেন আল্লাহর প্রথম কথা নরম না গরম ইন্নাল ইনসানা আলাফি খুসর সব মানুষ জাহান্নামী সব মানুষ জাহান্নামী কিন্তু ইল্লাল্লাজিনা আমানু আমিলুস সলিহাত ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিল সব আর নবীর কথা সব নরম কুল্লু উম্মাতী নাল জান্নাতা ইল্লা মান আবা সব উম্মতেরা জান্নতি সব জান্নতি সব জান্নতি নরম না গরও এরপরে সবাই না আমারে যারা মানবে না বিরোধিতা করবে তারা না রহমতের মায়ার নবীকে আল্লাহ বলেন আমি আপনাকে পাঠাই না হা পাঠিয়েছি রহমত করে এখানে অনেকে তর্জমা করেন উভয় জগতের রহমত আমি তর্জমা করছি জগৎ সমূহের জন্য রহমত উভয় জগৎ কেন বলি না এখন উভয় জগৎ বললে প্রমাণ হয় দুনিয়ার জগৎ পরকালের জগৎ দুই জগৎ আসলে তো জগৎ দুইটা না রুহের একটা জগৎ আলাদা মায়ের গর্বের একটা জগৎ আলাদা দুনিয়ার জগৎ একটা আলাদা মরার পরে আলমে বরজা কবর জগৎ আলাদা হাসরের ময়দানের একটা জগৎ হবে আলাদা জান্নাত জাহান্নামের একটা জগৎ হবে আলাদা সব জগতের জন্য আমার আল্লাহ হলেন রব আমার মায়ার নবী হলেন রহমান এজন্য রহমাতুল্লিল আলামিন অর্থ কি উভয় জগতের জন্য রহমত বলেন বলেন একটু শেয়ার করেন সহযোগিতা করেন উভয় জগতের জন্য না জগৎ সমূহ জগৎ সমূহের জন্য রহমত আমার নবী কেমনে রুহে জগতের জন্য রহমত ওই আলোচনা আজ নয় ভিন্ন আলোচনা মায়ের গর্ভের জগতের জন্য মায়ার নবী কেমন রহমত দুনিয়ার জগতের জন্য কেমন নবী রহমত আলাদা আলোচনা কবর জগতের জন্য আমার নবী কেমন রহমত ভিন্ন আলোচনা হাসরের ময়দানের জন্য আমার নবী কঠিনভাবে রহমত হবেন ভিন্ন আলোচনা জান্নাত জাহান জাহান্নামের জগতে আমার নবী রহমত হবেন ভিন্ন আলোচনা আমি শুধু দুনিয়ার জগৎটা নিয়ে দু চারটা কথা বলবো নবী দুনিয়ার জগতের জন্য কেমন রহমত এমন এক সময় আমার আল্লাহ আমার নবীকে পাঠাইলেন যেই জায়গায় ওই জায়গাটা বড় নাপাক জায়গা ওই মানুষগুলো সৃষ্টির নিকৃষ্ট লম্প দাও। মানুষের লাফি মারার গুণটা অর্জন করেছো বুকে লাগাবার গুণটা কি অর্জন করতে পারল না বদনাম গাওয়ার গুণটা অর্জন করেছো প্রশংসা করার গুণটা কি অর্জন করতে পারল না রে আসে ক্ষতি করার গুণটা অর্জন ইমামের ক্ষতি কেমনে করা যায় মাহফিল বন্ধ কেমনে করা যায় কিন্তু উপকার করার গুণটা কি অর্জন করতে পারল না তারাইয়া দেওয়া নবীর আদর্শ না আমার নবীর আদর্শ বুকে লাগানের আদর্শ সালামের আদর্শ হাসির আদর্শ তুমি তারাইয়া দেওয়ার আদর্শ কই পাইলা এমন একটা জায়গায় আমার নবীকে আল্লাহ পাঠাইছেন যেই মক্কা নগরীর মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন খারাপ সারা দুনিয়াতে এদের মতো খারাপ আর কোন মানুষ ছিল না যুবক যুবতী অবাধে চলাফেরা করে কোনো বিয়া নাই আল্লাহর একটা ঘর বাইতুল্লাহ দামি ঘর যেই ঘরের দিকে তাকায় থাকলে শুধু সওয়াব আর সওয়াব দেখছেন নি কারবা আপনাদের এটা কোন থানা সরাইলে মডেল মসজিদ আছে না মডেল মসজিদ নতুন নতুন মসজিদ সরকার করে কিন্তু কত সুন্দর তাকাইয়া থাকবেন আল্লাহর কসম একটা সওয়াব আমলনামায় আসবে না কিন্তু বাইতুল্লার দিকে যতক্ষণ তাকাইয়া থাকবেন অনবরত আমলনামায় শুধু সওয়াব লেখা হবে আতি নাফি দারে দুনিয়া না হাসান

নারী আর পুরুষ উলঙ্গ আমার দেশের মসজিদের পার্শ্বে দিয়ে যদি কোনো হিন্দু মহিলাও হেঁটে যায় জীবনে কাপুর না পরলেও মসজিদের কিনারা দিয়া হিন্দু মহিলারা গেল কাপুর টেনে দেয় কথা কন না কেন সত্য কথার সাক্ষী দিয়ে মানেন আর না মানেন কিন্তু বাইতুল্লাহ এমন একটা আল্লাহর ঘর ওই জায়গায় স্থানীয় যারা বসবাস করে তারা নারী পুরুষ উলঙ্গ হয় বাইতুল্লাহ তাওয়াফ করে এত বড় খারাপ কন্যা সন্তানদের তারা পাড়াইয়া মারে গলা টিপে হত্যা করে কন্যা পছন্দ করে না নারীরা অভিশাপ নারীদের পছন্দ করে না কন্যা সন্তান হলে বাবায় সমাজে লজ্জায় মাথা উঁচু করে না আপনারা ইতিহাস অনেকে জানেন অনেক বাবা মেয়েকে গলা টিপে হত্যা করে ফেলেছে লজ্জায় বর্তমানেও কিন্তু কিছু কুলাঙ্গার জন্ম নিছে কুলাঙ্গার এরা যদি বিয়া করে মাইয়া হয় অন্তরে কষ্ট পায় মেয়ে হলে কষ্ট পায় এরম কুলাঙ্গার আছে না নাই বউয়ের সাথে তর্ক লাগায় কথা বন্ধ মাইয়া হলো কেন ছেলে দিলি না কেন ছেলে দেওয়ার ক্ষমতা কি বউয়ের না পুরুষের যদি বাহ্যিক দৃষ্টিতে এক মিনিটের জন্য মেনে নেই সন্তান হয় মায়ের কারণে না বাবার কারণে বাবার কারণে মা শুধু ওই বোঝাটা বহন করে না সে কারণে তো মাকে পুরস্কার দেওয়া উচিত